আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। যাদের শরীরে এলার্জি, প্রচুর পরিমাণ এলার্জিটা দূর করতে পারতেছে না, তারা সহজে অ্যালার্জিটা একদম স্থায়ীভাবে অ্যালার্জিটা দূর করতে পারবেন। যেসব খাবার খাবেন, কিছু খাবার খেলে সহজে এলার্জি দূর হয়। আর আমি একটা টিপস আপনাদের কাছে শেয়ার করবো। এই টিপসটা আপনারা যদি ফলো করেন, শরীরে অ্যালার্জিটা সহজে দূর করতে পারবেন। আর বিশেষ করে অ্যালার্জিটা কিন্তু 60% অ্যালার্জিটা কিন্তু ধুলাবালু থেকে হয়। এখন কিন্তু শীতকাল, ধুলাবালু চারপাশে শুধু ধুলাবালু আর ধুলাবালু, এবং শীতকালে কিন্তু অ্যালার্জিটা বেশি দেখা দেয়। অ্যালার্জি দূর করার জন্য একটা সহজ উপায় হলো, প্রথমত আপনারা এই যে এরকম কাঁচা কাঁচা হলুদ সংগ্রহ করবেন। হলুদ সংগ্রহ করে এটা পাউডার করবেন 50 গ্রাম। এই কাঁচা হলুদ সংগ্রহ করে 50 গ্রাম। এটা হলো আমলকি। আমলকিটা আমরা জানি অনেক উপকারিতা আছে। এই আমলকিটা সংগ্রহ করবেন। আমলকিটা সংগ্রহ করবেন হলো 50 গ্রাম। এটা শুকায় গুঁড়া করে 50 গ্রাম সংগ্রহ করবেন। আমলকি খেলে কিন্তু খাবার লুচি বাড়ে, বয়স্ক চাপ দূর করে, যদি শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীর শক্তিটা বৃদ্ধি করে। আমলকি কিন্তু অনেক উপকারিতা। এই আমলকিটা সংগ্রহ করে এটা শুকায় গুঁড়া করে 50 গ্রাম পাউডার নেবেন। এটা হলো নিম পাতা। এই নিম পাতা আপনারা সংগ্রহ করবেন। নিম পাতা সংগ্রহ করবেন, আপনার নিম পাতা সংগ্রহ করবেন 50 গ্রাম। নিম পাতা 50 গ্রাম শুকায় গুঁড়া করে 50 গ্রাম পাউডার নেবেন। নিম পাতা 50 গ্রাম শুকায় পাউডার নেবেন। নেবেন আমলকি। আমলকিটা শুকায় গুঁড়া করে 50 গ্রাম পাউডার নেবেন। এটা হলো হলুদ, এই কাঁচা হলুদ, এটাও শুকায় গুঁড়া 50 গ্রাম পাউডার। 50 গ্রাম তিনটা 50 গ্রাম নিয়ে একসাথে মিশাবেন। মিশান থেকে এক চামচ নিয়ে নর্মাল এক গ্লাস পানিতে এটা খাবেন। এক গ্লাস পানিতে এক চামচ নিয়ে মিশিয়ে খাবেন। এটা তিনটা একসাথে মিশিয়ে তারপরে এক চামচ নিয়ে এখান থেকে মিশিয়ে খাবেন। খাবেন হলো আপনারা 5 দিন, দিনে একবেলা 5 দিন খাবেন। 5 দিন খেলে আর মতে যদি আপনার শরীরে এলার্জি থাকে, এলার্জি হয়ে দেখবেন ছোটো ছোটো গোটা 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 হয় বা ফুলে যায়, নাকে ঠান্ডা লাগে, পানি আসে, কাশি আসে, এগুলো সহজে দূর করতে পারবেন, একদম সহজে দূর হবে। আর পাশাপাশি আপনারা সবসময় চেষ্টা করবেন ধুলাবালু থেকে দূরে থাকার জন্য। আর ভিটামিন সি জাতীয় খাবারটা বেশি খাবেন। ভিটামিন সি জাতীয় খাবার, লেবুতে প্রচুর পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়, তারপরে হচ্ছে মালটাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়, কমলাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়। এই ভিটামিন সি জাতীয় খাবার খেলে আরও হেলদি হবে, সহজ হবে অ্যালার্জিটা দূর করার জন্য। আর যখন আপনারা গোসল করবেন, গোসল করার সময় এরকম আপনারা নিম পাতা।